কি গো প্রবাসী কলিজার বোনেরা, মন খারাপ করে বই রয়েছেন কেন? মন খারাপ করে বই থাকলে কি তুই আমরা টাকা দিয়ে কিনে আনছে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। আমার মতো যারা আছেন, আমরা জানি আমরা প্রবাসে যারা আছি, রোজার মাস আল্লাহর রহমতের মাস, কিন্তু আমরা প্রবাসে যত নারীরা আছি আমাদের জন্য আজাবের মাস, ঠিক আছে? আমাদের জন্য আজাবের মাস। রোজার বাহিরে আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে চোদ্দো ঘন্টা কাজ করি, কিন্তু রোজার মাসে আমাদের ষোলো ঘন্টায় কাজ করতে হয়। রোজার মাসে ষোলো ঘন্টায় কাজ করতে হয়, ঠিক আছে? তো এই হইলো প্রবাসীদের জীবন। তো মন খারাপ করলে কী হবো বইনি, আমাদের দুঃখ কেউ দেখবো না, আমাদের দুঃখ না বাহিরের মানুষও দেখবো না, দেশের মানুষও দেখবো না, পরিবারের মানুষও দেখবো, ঠিক আছে? আমাদের দুঃখ আমরাই বুঝতে হইব। আমরা শুধু মাস শেষে কাজ করবাম আর টাকাটা পরিবারে দিয়াম, পরিবারে ফিন ভরবো, খাইবো, আমরা শান্তি। আমরা তো এইটুকুই শান্তি, আর কিচ্ছু না। আমরা নিজেরা না একটা জিনিস কিনতে পারি, না খাইতে পারি। আমার একটা ক্রিমের দরকার গো, একটা ক্রিম মুখে দেবার একটা ক্রিম কিনতাম, ওই টাকাটা রাখতে পারি না, রাখি না, কারণ বাড়িতে অনেক যায় ঝামেলা আছে, রেন ফিন আছে। হ্যাঁ, এত কষ্টের মাঝে দিয়েও ওই যে বাড়ির চিন্তাই করি, নিজের চিন্তা করতে পারি না, এটাই তো আমাদের জীবন, ঠিক আছে? ও যারা নতুন আসবেন গো, আপনাদের জন্য একটা কথা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই, ভালোবেসে সবার কাছে শেয়ার করে দিবেন, যেন বুঝতে পারে, শিখতে পারে ভিডিওটা দেখে, ঠিক আছে? এখানে কোনো মায়া মমতা নেই। এই যে হাসা মিশা কথা কইবেন, এই কামে যাতে কেউ যাইবেন গিয়ে যায় গিয়ে কতটা কইবেন হাসা মিশা, ঠিক আছে? কোনো হাসা মিশা নেই, ওরা আপনাকে ভালোবাসবো না, কাজকে ভালোবাসবো, ঠিক আছে? ও যদি অসুখ হয়ে পড়েও থাকি, কইব না যে বয়ে থাকে এক ঘন্টা, দেখবো কামটা শেষ করছি কিনা। আমার বউ আমার অসুস্থটা দেখবো না, দ্বিতীয়বার জিগাইবো না যে আমি যে অসুস্থ আছি, ঠিক আছে? আমার কাজটা দেখবো, কামটা শেষ হয়েছে কিনা এটা দেখবো আইসা। ইভেন যদি কই যে আমার বেশি অসুস্থ, আমি আমার একটা বড়ি দে, একটা ট্যাবলেট দে, ট্যাবলেটটা দিব, দিয়াও তো আসছে না যে ট্যাবলেটটা খাইছে শরীরে কেমন হচ্ছে, জিন্দিগিতেও জিজ্ঞাসা করবো না ওরা, জীবনেও না।
এই হলো প্রবাসীদের জীবন।
আপনার কাজটা শেষ হয়েছে কিনা এটা জিগাইবো আইসা। ইভেন আমার মালিক বিড়ি তো এই যে আঙ্গুল দিয়ে কী করবো এসে দেখবো, ঠিক আছে? আমার মালিক বিড়ি এই আলমারি দিয়ে আঙ্গুল দিয়ে দেখবো পরিষ্কার হয়েছে কিনা, পরিষ্কার হয়েছে কিনা দেখবো। এটাই বাস্তব। পাকঘরটা দেখতেছেন ছোটো মোটো না, ছোটো মোটো না, অনেক বড় পাকঘরটা, উপরে নিচে আলমারি, এই সব নামায় নামায় খুললে খুললে সব কিছু পরিষ্কার করতে হইব। সব কিছু পরিষ্কার করার পরে দিয়েও সে আমি শুয়ে পড়লে কি আমার সামনেই এসে খুললে খুললে সব দিয়ে দেখবো, আঙ্গুল দিয়ে দেখবো রীতিমতো পরিষ্কার হয়েছে কি না, ভালো করে আমি কি হাসাই পরিষ্কার করছি ভালো করে না মিশা, এরকম। এটাই হলো আমাদের জীবন, ঠিক আছে? তো নতুন যারা আসতে আসবেন, ধৈর্য শক্তি নিয়ে আসবেন সাথে, ঠিক আছে? এখানে ঘুম নাই, শুধু কাম। শান্তি মতো ঘুমানোর চিন্তা করলে হইতো না, টাইম মতো ঘুমানোর চিন্তা করলে হইতো না। ও টাইমে ঘুমাইতে হইব, ও টাইমে খাইতে হইব। কোনো দিন খাওয়ান পাই, কোনো দিন পাই না, না খাই অনেক টাইমে ঘুমায় যায়, করার কিচ্ছু নেই। এমনও দিন যায় যে শুধু রুটি আর ক্রিম খায় ঘুমাই।
হুম, শুধু রুটিটার ক্রিমটা খায় ঘুমাই। এটার নামই হচ্ছে প্রবাস গো, করার কিচ্ছু নাই। দু ছোট্ট ছোট্ট দুইটা দুধের সন্তান তুইয়া এই সৌদি আরবে আইসি, আইসা এই আট নয় বছর ধরেই কাজ করতেছি, যদি এখনও ওরকমভাবে কোনো কিনার পাই নেই, ঠিক আছে? এখনও কাজ করতেই আছি, এখনও কাজ করতে আছি। তো আমি সবাই যত বা বইনারা নতুন আইবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, কাজ শিখাইতে হইব, কাজ ধৈর্য ধরে এখানে কাজ করতে হইব। আপনাকে কেউ দেখবো না, আপনার কাজটা দেখবো, আপনি কতটুকু কাজ করতে পারছেন, কয় ঘন্টা করতে পারছেন। আপনি মন চাইছে আপনি গিয়ে শুয়ে পড়বেন, পারবেন না। আপনার মন চাইছে আপনি খাইতে বইবেন, এটা পারবেন না। কাজটা শেষ করতে হইব আগে। এটাই ওদের ইয়া, ওদের চোখে কোনো মায়া দয়া নেই, ঠিক আছে? ওরকমভাবে বুঝে আসতে হইব আমাদের, আমাদের করার কিচ্ছু নাই গিয়া। তো সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে এত কষ্ট করে এত বছর ধরে ওই সৌদি আরবে আছি। ছোট্ট ছোট্ট দুইটা দুধের শিশুতে এই যে প্রবাসী হয়েছিলাম, আজকে হয়েছি কালকে হয়েছি। ছোট্ট দুইটা দুধের শিশু রেখে আইছিলাম, ঠিক আছে? আইজও প্রবাসী কাইলেও প্রবাসী, এখনও কাজ করতেছি, এখনও প্রতিষ্ঠিত হইতে পারি নাই, সফলতা পাই নাই। জানি না আল্লাহ পাক কোন দিন সফলতা বানাইবো আর কোন দিন দেশে ফিরাইবো। আল্লাহ আল্লাহ পাক জানে। সবাই দোয়া করবেন, ভালোবেসে পাশে থাকবেন, ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন। একটু যদি ভালোবেসে আপনারা পাশে থাকেন, হয়তো বা একটু সফলতা মুখ দেখতে পারবো। যা এত এত বছর বিদেশ করে পারি নাই, আপনারা যদি একটু ভালোবাসা দেন ফেসবুক ফেসবুক ইউটিউবে একটু সফলতা যদি পাইতে অবশ্যই হয়তো বা দেশের সন্তানদের বুকে ফিরতে পারবো। এই যে দেখেন আমার ডুলাপ মোছা শেষ, আলমারি এখানে একটা ডুলাপ, আমরা দেশে কয় আলমারি। তো ডুলাপগুলো মোছা শেষ। এখন দেখেন এই যে দেখায় দেখাইতেছি উপরে নিচে, শুধু উপরটাই দেখাইছি, ওই যে নিচেও কিন্তু আছে সেমভাবে আলমারি। এ উপরে অনেক কিছু, এই দেশে তো অনেক মানুষই আনে কোনো, ঠিক আছে? জিনিসের অভাব নাই, প্রতিটা জিনিস ভরা, শুধু জিনিস, প্রত্যেকটা আলমারি ভরা জিনিস। তো সব মিলায় আলহামদুলিল্লাহ। তো সব মোছা হয়ে গেছে গা। এখন নিজে হাত মুখটা ধুয়ে বা নামাজটা পড়বো, পরে দুলা খাইয়াম। এই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে? যে দরজাগুলো আছে না, প্রতিটা দরজা মুছতে হইব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।